ঈদ আনন্দ ভাগাভাগি করতে চানপুর খস্তাখালীতে বর্ণিল ফুটবল টুর্নামেন্ট। সিয়াম বিশ্বাস, মেহেন্দিগঞ্জ প্রতিনিধি। বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার চানপুর খস্তাখালীতে ঈদুল আজহার আনন্দকে কেন্দ্র করে আয়োজিত হয়েছে একটি বর্ণাঢ্য ও প্রাণবন্ত ফুটবল টুর্নামেন্ট। ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঈদের ছুটিতে গ্রামে আগত প্রবাসী ও স্থানীয় যুবকদের অংশগ্রহণে এই টুর্নামেন্ট হয়ে উঠেছে ঈদের আনন্দকে আরও বহুগুণে বাড়িয়ে দেওয়ার এক অসাধারণ মাধ্যম। এই জমজমাট টুর্নামেন্টটির ভেন্যু ছিল চানপুর খস্তাখালী মুক্তিযোদ্ধা মোস্তফা কামাল প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ। আয়োজকরা জানান, এবার আয়োজনে পনেরো বছর থেকে শুরু করে প্রায় চল্লিশ বছর বয়সী খেলোয়াড়রাও অংশ নিতে পেরেছেন, যা এই আয়োজনকে করেছে আরও ব্যতিক্রমী ও সার্বজনীন। একজন আয়োজক দলের খেলোয়াড় বলেন, আমরা চেয়েছি সবাই যেন অংশ নিতে পারে, তাই পনেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত যে কেউ খেলতে পারে। প্রতিদিন বিকেলে দুটি ম্যাচ এবং রাতে আরও কিছু গুরুত্বপূর্ণ ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। আমরা চেষ্টা করছি সবাইকে আনন্দ দেওয়ার মতো একটা প্ল্যাটফর্ম তৈরি করতে। টুর্নামেন্টের অন্যতম আকর্ষণ হলো ফাইনাল ম্যাচে বিদেশি খেলোয়াড়দের অংশগ্রহণ, যা ইতিমধ্যেই দর্শকদের মধ্যে উৎসাহের ঝড় তুলেছে। এছাড়া মাঠে ও মাঠের বাইরে দর্শকদের জন্য রয়েছে নানা ধরনের আনন্দের ব্যবস্থা, যেমন স্ন্যাক্স কর্নার, স্থানীয় কণ্ঠশিল্পীদের পরিবেশনা ও ছোটদের জন্য খেলাধুলার আয়োজন। প্রতিদিন বিকেল গড়িয়ে সন্ধ্যা নামতেই মাঠ জুড়ে জমে ওঠে উৎসবের আমেজ। দর্শকদের মাঝে দেখা যায় প্রবল আগ্রহ ও উচ্ছ্বাস। কেউ দলকে সমর্থন দিচ্ছেন দলীয় পতাকা নিয়ে, আবার কেউ বাজাচ্ছেন ঢোল, তবলা আর হুইসেল। স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, জনপ্রতিনিধি ও বিশিষ্টজনেরা এই আয়োজনে উপস্থিত থেকে খেলোয়াড়দের উৎসাহ দেন এবং ভবিষ্যতেও এমন আয়োজনে অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেন। এই টুর্নামেন্ট শুধু একটি খেলা নয়, এটি একটি মিলন মেলা, যেখানে ঈদের আনন্দ ছড়িয়ে পড়ে চারপাশে। এটি প্রমাণ করে ক্রীড়া সাংস্কৃতিক আয়োজন গ্রামীণ সমাজে সৌহার্দ্য, সম্প্রীতি ও ভালোবাসার সেতুবন্ধন তৈরি করতে কতটা কার্যকর।
অনুষ্ঠিত হবে, দিনেও হবে, রাতেও হবে।
দিনে রাতে দুই টাইমই খেলা হবে, তবে আমার দল খেলবে সন্ধ্যা সাতটা।